হরে কৃষ্ণ। রাবণের মৃত্যুর আগে লক্ষ্মণকে দেয়া কিছু গুরুত্বপূর্ণ উপদেশ, যা আমাদের জীবনের চলার পথে কাজে লাগবে। রাবণের জ্ঞান ও প্রজ্ঞায় ভগবান রাম অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। এই কারণেই রাবণকে পরাজিত করার পর তিনি রাবণের প্রশংসা করেছিলেন এবং মৃত রাবণের আশীর্বাদ নেয়ার জন্য ভাই লক্ষ্মণকে নিযুক্ত করেছিলেন। কাহিনী অনুসারে লঙ্কার যুদ্ধক্ষেত্রে মারাত্মক তীর নিক্ষেপের পর রাম তার ভাই লক্ষ্মণকে বলেছিলেন, রাবণের মৃত্যুর আগে তাড়াতাড়ি তার কাছে যাও এবং তাকে অনুরোধ করো যে সে যেন তার জ্ঞান ভাগ করে নেয়। সে একজন নিষ্ঠুর হতে পারে, কিন্তু সে একজন মহান পণ্ডিত। বাধ্য লক্ষ্মণ যুদ্ধক্ষেত্র পেরিয়ে রাবণের পাশে ছুটে যান এবং তার কানে ফিসফিসিয়ে বলেন, রাক্ষসরাজ, তোমার জ্ঞান তোমার সাথে মরতে দিও না, আমাদের সাথে ভাগ করে নাও এবং তোমার পাপ ধুয়ে ফেলো। রাবণ কেবল মুখ ফিরিয়ে সাড়া দিয়েছিলেন। রাগান্বিত লক্ষ্মণ রামের কাছে ফিরে গেলেন। সে আগের মতোই অহংকারী, কিছু ভাগাভাগি করতে এত গর্বিত যে রাম তার ভাইকে সান্ত্বনা দিলেন এবং মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, রাবণের কাছে জ্ঞান চাওয়ার সময় তুমি কোথায় দাঁড়িয়েছিলে? তার মাথার পাশে, যাতে আমি স্পষ্টভাবে তার কথা শুনতে পাই। রাম হেসে মাটিতে ধনুক রেখে রাবণের কাছে গেলেন। লক্ষ্মণ অবাক হয়ে দেখলেন যে তার দিব্য ভাই রাবণের পায়ে হাঁটু গেড়ে বসে আছেন, হাতের তালু জোড়া লাগিয়ে এবং অত্যন্ত বিনয়ের সহিত রাম বললেন, লঙ্কার প্রভু রাম, লঙ্কার প্রভু, তুমি আমার স্ত্রীকে অপহরণ করেছ। এটা একটা ভয়াবহ অপরাধ, যার জন্য আমি তোমাকে শাস্তি দিতে বাধ্য হয়েছি। এখন তুমি আর আমার শত্রু নও। আমি তোমাকে প্রণাম করছি এবং তোমার জ্ঞান আমার সাথে ভাগ করে নেয়ার জন্য অনুরোধ করছি। দয়া করে এটা করো, কারণ যদি তুমি তা না করে মারা যাও তাহলে তোমার সমস্ত জ্ঞান পৃথিবীর কাছে চিরতরে হারিয়ে যাবে।
লক্ষ্মণ অবাক হয়ে চোখ খুলে রামকে অভিবাদন জানাতে হাত তুলে বলল, যদি তোমার শত্রুর চেয়ে তোমার শিক্ষক হিসাবে আমার আরও বেশি সময় থাকতো, তোমার অভদ্র ছোট ভাইয়ের মতো একজন ছাত্র হিসাবে আমার পায়ের কাছে দাঁড়ানো উচিত। তুমি আমার জ্ঞানের যোগ্য প্রাপক। আমার কাছে সময় খুব কম, তাই আমি বেশি কিছু ভাগ করে নিতে পারছি না। তবে আমি তোমাকে আমার জীবনে শেখা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বলতে চাই। তোমার জন্য খারাপ জিনিসগুলো তোমাকে সহজেই প্রলুব্ধ করে। তুমি অধৈর্য হয়ে তাদের দিকে ছুটে যাও, কিন্তু যে জিনিসগুলো আসলে তোমার জন্য ভালো সেগুলো তোমাকে আকর্ষণ করতে ব্যর্থ হয়। তুমি সৃজনশীলভাবে সেগুলোকে এড়িয়ে যাও। বিলম্বকে ন্যায্যতা দেওয়ার জন্য শক্তিশালী অজুহাত খুঁজে বের করো। এই কারণেই আমি সীতাকে অপহরণ করতে অধৈর্য হয়েছিলাম, কিন্তু তোমার সাথে দেখা করা এড়িয়ে গিয়েছিলাম। এটাই আমার জীবনের জ্ঞান। রাম, আমার শেষ কথা, আমি তোমাকে এটা দিচ্ছি। মৃত্যুর আগে লক্ষ্মণকে কি পরামর্শ দিয়েছিলেন রাবণ? রাবণ লক্ষ্মণকে বলেছিলেন, যদি কোনো শুভ বা ভালো কাজ করবে বলে মনস্থির করো, তবে তা করতে দেরি করো না, কারণ জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ হলো সময়। আমরা কেউ জানি না আমাদের জীবনের শেষ সময় কখন চলে আসবে। অনেক সময় আমরা আলস্য করে কাজ পিছিয়ে দিই। এই কারণে অনেক কাজই আমরা সম্পূর্ণভাবে করে উঠতে পারি না। নিজের শক্তি ও ক্ষমতা নিয়ে কখনো অতিরিক্ত অহংকার করা উচিত নয়। নিজের ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গিয়ে আমরা শত্রুকে দুর্বল ভাবতে শুরু করি, আর সেটাই হয় আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। রাবণের তৃতীয় উপদেশ ছিল, নিজের সঠিক বন্ধু ও শত্রুকে চিনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। অনেক সময় আমরা শত্রুকে বন্ধু ভেবে ভুল করি এবং বন্ধুকে শত্রু মনে করি। পরে দেখা যায় যাকে বন্ধু ভেবেছিলাম সেই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে, আর যাকে শত্রু ভেবে দূরে সরিয়ে রেখেছিলাম সেই আসলে আমাদের উপকারী বন্ধু। লক্ষ্মণকে মৃত্যু পথযাত্রী রাবণ বলেছিলেন, নিজের জীবনের গভীর গোপন সত্য কখনো কাউকে বলা উচিত নয়।
সে তোমার যতই কাছের লোক হোক না কেন, তবু নিজের গোপন কথা নিজের কাছেই রাখা উচিত। বিভীষণ আমার শুভাকাঙ্ক্ষী ছিল, তাই আমার কি করে মৃত্যু হতে পারে সেই গোপন কথা ওকেই আমি বলেছিলাম, কিন্তু ও রামের কাছে চলে গিয়ে তা প্রকাশ করে দেয়। এই হলো আমার ধ্বংসের কারণ। লক্ষণকে দেয়া রাবণের শেষ উপদেশ হলো, কোনো নারীর দিকে কখনো খারাপ দৃষ্টি দিতে নেই, কারণ নারীর প্রতি যিনি কুনজর দেবেন তার ধ্বংস কিন্তু নিশ্চিত। হরে কৃষ্ণ।